বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আগামী আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে যারা বাংলাদেশ বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু, আমিন এবং পয়েন্টসম্যান পদের পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও বিজ্ঞান বিষয়ের শেষ সময়ের প্রস্তুতি, অর্থাৎ শেষ সময় কোন প্রশ্নগুলো আপনারা পড়বেন, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো আজকে আমরা উল্লেখ করার চেষ্টা করব এখানে। তো এখানে কম্পিউটার সায়েন্স সম্পর্কেও কিছু কোশ্চেন রয়েছে। সবগুলো কোশ্চেন খুব ভালো ভালো করে বা মনোযোগ দিয়ে আপনারা দেখার চেষ্টা করবেন। এখানে এক নাম্বার যে কোশ্চেন, এখানে বলা হচ্ছে কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি ভাষা থেকে এসেছে। জরায়ের বিপরীত শব্দ যৌবন। বিবর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গহ্বর। যা বলা হবে এর বাক্য সংকোচন হবে বক্তব্য। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? আব্দুল জব্বার খান। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পরে কি বসে? কমা বসে। বাংলা ভাষার কয়টি তৎসম উপসর্গ রয়েছে? বিশটি। বাংলাদেশ কবিতাটি কার লেখা? উত্তর অমিয় চক্রবর্তী। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? উত্তর হচ্ছে কর্মকর্তৃবাচ্য। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত উক্তিটি কার লেখা? সুভাষ মুখোপাধ্যায়ের। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? বিষ্ণুদে। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। বাংলা সাহিত্যের কথা কার রচিত? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি? উত্তর হচ্ছে দশটি। সোনালী কাবিন কাব্যের রচয়িতাকে? আল মাহমুদ। মনোহর শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর মনোযোগ হর। ফরজারি শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে জালিয়াতি। ষড়ঋতু কোন সমাস? উত্তর হচ্ছে দ্বিগু সমাস। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল কোনটি? মুজিব বর্ষ সরি বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল কোনটি? ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। মুজিব বর্ষ কোন সমাস? কর্মধারায় সমাস। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে প্রগত বলা হয়। তালপাতার পুঁথি চিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগের। উনিশ শতকের মহিলা কবির নাম কি? নবাব ফয়জুন্নেছা চৌধুরী।
এই যে কোশ্চেনগুলো আপনারা দেখছেন, আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদে পরীক্ষা দেবেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই কোশ্চেনগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ এই কোশ্চেনগুলো সাম্প্রতিক সময়ে বিভিন্ন পরীক্ষায় এসেছে একদম রিসেন্ট সময়ের, এবং বাংলাদেশ রেলওয়ের জন্য স্পেশাল একটু কোশ্চেনগুলো। উনিশ শতকের মহিলা কবির নাম কি? Nawab Faizunnesa Chowdhury. The word culinary related to cooking, অর্থাৎ রান্নাঘরের সঙ্গে এটা যুক্ত আর কি। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র নদী। Three fourth of the work finished, এখানে হ্যাজ বিন হবে। হেমন্তের অরণ্য আমি পোস্টম্যান কার লেখা? হেরন্তে সরি হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। আইপি ভি ফোর এ নিচের কোনটি গুগল ডিএনএস সার্ভার এর I P address? Eight dot eight dot eight dot eight. স্বরাগমের উদাহরণ কোনটি? উত্তর হলো স্পর্ধা থেকে আয়স্পর্ধা। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? উত্তর হচ্ছে মাকড়সা। Out and out means truly, এটা হচ্ছে একটা phrase. He is devoid of হবে মানে বর্জিত, তার মানে তার কমন সেন্স নাই, এ ধরনের বোঝাচ্ছে। PayPal is a online money transfer service. Which is the meaning of white elephant মানে কি? মানে হোয়াইট এলিফ্যান্ট এই বাগধারাটার অর্থ কি? অর্থাৎ হচ্ছে এটা একটা ফ্রেজ, এই ফ্রেজটার অর্থ কি? A very costly of troublesome possession. Fort William কলেজের শিক্ষক কে ছিলেন? Ram Ram Basu. Which of the following word is correct is incorrectly, অর্থাৎ নিচের কোনটা ভুল এ ধরনের বোঝাচ্ছে। রেমিনিসেন্স। গণহত্যা জাদুঘরে কোথায় অবস্থিত? খুলনাতে। এইচ টি টি পি এস এর এস দিয়ে কি বোঝায়? সিকিউরড বোঝায়। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। The expression lingua franca এর অর্থ কি? এটা হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ। চাণক্য কার প্রধানমন্ত্রী? Chandragupta Maurya. I look forward to you, এখানে এই যে লুক ফরওয়ার্ড টু থাকলে এর সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়, এখানে মিটিং হবে। বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? উত্তর রক্ত সোপান।
উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্যার্থে ব্যবহৃত হয়েছে? অনুবাদ। যে রীতিতে স্লান শব্দটি সিনান শব্দে পরিণত হয় তার নাম কি? উত্তর হচ্ছে স্বরাগম। কোন বাক্যে ধনাত্মক শব্দ রয়েছে? চিলটি সাই সাই করে উড়িয়া গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাখ্যান। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. Bangla গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফুলে ফুলে ঘর ভরেছে, ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রতিযোগ আবর্তন। চন্দ্রমুখ কোন সমাস? উপমিত কর্মধারায়। চাচা কাহিনী গ্রন্থের লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? উনিশ শতকে। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। বই পড়া প্রবন্ধটি কার লেখা? প্রমোদ চৌধুরীর লেখা। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর পাঁচ ভাগে। গাছ পাথার বাগধারাটির অর্থ কী? হিসাব নিকাশ। দ্বীপ এর ব্যাসবাক্য দুদিকে অপজার। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে। বর্তমান কাল কোনটি? আমি পড়ি। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। উপরোধ শব্দের অর্থ কি? অনুরোধ। বিজুরি শব্দের প্রতিশব্দ কোনটি? চপলা। শব্দ মধ্য স্থিত দুটো ধ্বনি একর একের প্রভাবে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? উত্তর হচ্ছে সমীভবন। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের? সাপেক্ষ ভাবের। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? কি চাহ শঙ্খচিল। কি চাহ হে শঙ্খচিল। ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? ভাই গিরিশ চন্দ্র সেন। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? উত্তর শায়েস্তা খান। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? এটা উত্তর হচ্ছে একাশি গম্বুজ বিশিষ্ট হবে এটা।
বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতার কথা বলা হয়েছে? চল্লিশ নং অনুচ্ছেদে। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? দিবেহি। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. Shalban Bihar কোন রাজবংশের কীর্তি? দেব রাজবংশের কীর্তি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? উত্তর হচ্ছে Port Blair. Which one is correct? He did not eat rice last night. এই লাস্ট নাইটের কারণে এখানে did not হয়েছে। ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কত তারিখে? সাতই অক্টোবর দুই হাজার তেইশ। Identify the correct use of verb form the following sentence. I wish I were in Peru. S চারশো ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী দেশ কোনটি? রাশিয়া। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমোদ চৌধুরী। কাদো সরি ছেলে কাঁদে, এখানে ছেলে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে শূন্য বিভক্তি। আরেক ফাল্গুন উপন্যাসের পটভূমি কি? ভাষা আন্দোলন। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটানব্বই সালে। ম্যাকাও কোন সালে চীনের নিকট হস্তান্তর করা হয়? উনিশশো নিরানব্বই সালে। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? চাঁদের আমাবস্যা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? সাজের মায়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় দুই হাজার বারো সালে। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। Identify the right option to fill in the gap. We have had tasty and dash meals and nutritious meals. Nutritious taste আমাদের আছে বা ছিল, এখানে হচ্ছে টেস্টি এবং নিউট্রিয়াস মানে সুস্বাদু খাবার, এবং এখানে নিউট্রিয়াস বলতে হচ্ছে বোঝায় স্বাস্থ্যসম্মত এ ধরনের আর কি পুষ্টিকর খাবার। Which one may be used instead of continue. Continue এর পরিবর্তে আমরা কোনটি ইউজ করতে পারি? Carry on. What is the synonym of synonym for growth? গ্রোথের সিনোনিমটা কি হবে? গ্রোথ মানে বৃদ্ধি আর কি, এটা ডেভেলপমেন্ট মানে উন্নয়ন করে এ ধরনের বোঝাচ্ছে। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ? রূপসী বাংলা।
What is the antonym for delete? ডিলেটের বিপরীত শব্দ হচ্ছে ইনসার্ট, মানে প্রবেশ করানো এই ধরনের বা ইন করানো। শব্দ কোন ধরনের তরঙ্গ? অনুদৈর্ঘ্য তরঙ্গ। লেন্সের ক্ষমতার একক কোনটি? Dioptre. Which of the following does not add V E S in the plural form? অর্থাৎ নিচের যে শব্দগুলো রয়েছে কোনটার মধ্যে ভিইএস যোগ করে প্লুরাল করা হয় না, এটার কথা বলছে এখানে রোফ এর ক্ষেত্রে। ভারতের দীর্ঘতম সেতুর নাম কি? অটল সেতু। বাংলা সাহিত্যের ক্ষেত্রে শ্রেষ্ঠ অবদান অনুবাদ। জাপান কততম দেশ হিসাবে চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে? পঞ্চমতম দেশ হিসাবে। তারামন বিবির প্রতীক কোন সেক্টরে যুদ্ধ করেছেন? তারামন বিবি বীর প্রতীক কোন সেক্টরে যুদ্ধ করেছেন? এগারো নং সেক্টরে। অপরাজেয় বাংলা ভাস্কর্য কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। অগ্নি শব্দের সমার্থক শব্দ কৃষাণু। দিয়াগো গার্সিয়া কোন দেশের অধীনে? যুক্তরাজ্যের অধীনে। Who wrote the book Truganini Journey Through the Apocalypse? মানে এখানে কে লিখেছিলেন এই বইটি, এই কথা বলানো হচ্ছে ক্যাসেন্ড্রা পাইবাস। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম নিদর্শন কোনটি? Charyapada. Abdur Rahim went to dash went to hospital as a patient. এখানে আসলে কোনো আর্টিকেল এখানে দরকার নাই, যা আছে এটা আসলে সঠিক আছে। কোন রচনাটি কৃষি সংক্রান্ত জ্ঞানে সমৃদ্ধ? খানার বচন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম কি? বঙ্গভাষা ও সাহিত্য। Which one is a masculine gender? উত্তর হচ্ছে উইটর। দুই হাজার চব্বিশ সালে অলিম্পিক সেশন কোন দেশে অনুষ্ঠিত হবে? ফ্রান্সে। বাংলাদেশ ও ভারতের অভিন্ন নদীর সংখ্যা কতটি? চুয়ান্নটি। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধানকে? কিং চার্লস তৃতীয়। Identify the correct spell from the given options. Surveillance, মানে সঠিক বানান আর কি কোনটি হবে এর কথা বলছে। বিজিত শব্দের বিপরীত শব্দ পরাজিত। The verb form of trauma is traumatize. Translate from Bengali to English. টাকায় টাকা আনে, মানি বিগেটস মানি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত কোনটি? চামড়া ও চামড়াজাত পণ্য। পল্লী সমাজ উপন্যাসের লেখককে? Saratchandra Chattopadhyay. Translate from English to Bengali. Misfortune never comes alone, মানে এর বাংলা অর্থ কি হবে? বিপদ কখনো একা আসে না। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী জেলায় অবস্থিত। কৃষ্ণকান্তের হুইল উপন্যাসের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি সন্ধ্যা শব্দের সমার্থক? প্রদোষ। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্র থেকে সবচেয়ে বেশি গ্যাস উৎপাদিত হচ্ছে? Bibiyana. The idiom a pieces of cake, a pieces of cake এর অর্থটা কি এই ইডিয়মসটার? A thing that is very easy to do. Word inscribed on tomb is an epitaph, মানে হচ্ছে কবরের উপরে যা লেখা হয় সেটাকে এপিটেফিট বলে আর কি, এ ধরনের কথা বলা হচ্ছে এখানে। Tragedy means a serious play with sad ending. নিচের কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। উন্নমন শবদার অর্থ কি? বিনাশ করা। এই যে ওয়ান ওয়ান জিরো ওয়ান এত টু এর দশমিক সংখ্যা কত? এটা হচ্ছে থার্টি। এটা অর্থাৎ হচ্ছে এই যে সংখ্যাটা রয়েছে এর বাইনারিটা আমাদের বের করতে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে এটার অ্যান্সার। বেতবুনিয়া ভূ উপগ্রহ কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটিতে। Fill in the blank, English dash the language of modern technology. এখানে হচ্ছে English is the language of modern technology. চীনা পরিব্রাজক হিয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? Shilbhadra. Identify the correct spelled word. Pneumonia. Pneumonia বা স্পেলিংটা আপনাদের দেখতে হবে এটা। বেমক্কা শব্দের অর্থ কি? অসঙ্গত। মেডিয়ান স্পিচ, এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মসটার অর্থ কি? First speech. Who among the following is a revolutionary poet? নিজের নিচের মধ্যে কে এই রেভলিউশনারি পয়েন্ট কে? উত্তর হচ্ছে পিবি শেলি। কোনটি শুদ্ধ বাক্য? মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। He has assured me, এখানে অ্যাসিউর্ড অফ হবে, অ্যাসিউর্ডের পর অফ আপনার হচ্ছে প্রিপোজিশন নেয়। দুশো চল্লিশ নম্বর কোশ্চেন, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা একটা স্পেস বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বনায়ন বয়ন শিল্পের উল্লেখ পাওয়া যাবে? কৌটিল্যের অর্থশাস্ত্র। গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি? অক্ষাংশ হিসাবে চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। শব্দ বানান গুচ্ছ সঠিক, অর্থাৎ নিচের কোন শব্দ বানান গুচ্ছ সঠিক? এই যে মুহুর্মুহু, ব্যত্যয় আর মৃত্যুর নিয়ে।
The light have been dash by the strong wind, মানে এই লাইটটা শক্তিশালী বাতাসের দ্বারা ভেসে নেওয়া বোঝাতে অ্যাওয়ে হবে এখানে। The light have been away by the strong wind. এই ছিল আমাদের দুশো চুয়াল্লিশটি কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা বর্তমান সময়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করছেন, ইউনিয়ন সমাজকর্মী সহ অন্য অন্য ভূমি অফিস রয়েছে, এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। সুতরাং এগুলো অবশ্যই আপনারা দেখে যাবেন। আল্লাহ হাফেজ। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? Augustus Caesar. মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালককে? আব্দুল জব্বার খান। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও ভলতেয়ার। তোরোবোরো পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে আফগানিস্তান। ভারতের সেভেন সিস্টার যুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? উত্তর হচ্ছে অরুণাচল, মণিপুর। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? দোসরা এপ্রিল। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কি? Inter Panel on Climate Change. ঐতিহাসিক ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। প্রোব নিউজ এজেন্সি পিএনএ কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর হচ্ছে ভারতের। একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? সাঁইত্রিশ দশমিক সাত আট ডিগ্রি সেলসিয়াস। কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম কি? উত্তর হচ্ছে মার্লবরো হাউস। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। ওন কোন দেশের সমুদ্রের নাম? দক্ষিণ কোরিয়া। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো। জুম কোন দেশে তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? এটা হবে ইউএসএর, ইউএসএ অর্থাৎ হচ্ছে আমেরিকার তৈরি এটা। কোনটি নবায়নযোগ্য সম্পদ? সমুদ্রের স্রোত। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম হচ্ছে হালদা। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো বিরাশি সালে। বান্দা আছে কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া।
দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? লোহিত ফসফরাস। তাপ মাপা হয় কি দ্বারা? ক্যালোরিমিটার দ্বারা। কোন বস্তুর একক ভরের তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। পেট্রোল ইঞ্জিনের থার্মোডাইনামিক সাইকেল এর নাম কি? অটোসাইকেল। ডিজেল ইঞ্জিনের সাকশন স্ট্রোক প্রবেশ করে অনলি এয়ার। কার্বুরেটর কোন ইঞ্জিনে ব্যবহৃত হয়? পেট্রোল ইঞ্জিনে। রেফ্রিজারেশন কোন সাইকেল অনুসারে কাজ করে? Joule cycle. ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা? প্রোটন ও নিউট্রনের সংখ্যা। পরমাণু সবচেয়ে হালকা কণিকা ইলেকট্রন। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। সৌরজগতের সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ কোনটি? নেপচুন। স্টেনলেস স্টিল নিম্নের কোনটির অ্যালয়? আয়রন, ক্রোমিয়াম ও নিকেল। ট্রানজিস্টর বলতে ট্রানজিস্টার মূলত কি হিসাবে ব্যবহৃত হয়? অ্যাম্পলিফায়ার। কোন শব্দগুলো অর্থাৎ কোনগুলো তৎসম উপসর্গ এবং বাংলা উপসর্গ উভয় ক্ষেত্রেই আছে? এখানে আ যদি দিত আর একটু ভালো হতো, তাহলে আ সু নি বি, মানে এই চারটাই আছে আর কি, বাট এখানে অপশনে তিনটা দেওয়া আছে, মানে এই অপশনে তিনটা ছিল আর কি। মূর্ধন্য মূর্ধন্য কোন দুটি বর্ণের সংযুক্ত বর্ণ? এই মূর্ধন্য যোগ মূর্ধন্য এইটা। What kind of noun infant কি ধরনের নাউন? এটা একটা common noun. Identify the correct spelling equilibrium, E Q I E Q U I L I B R U M, এভাবে মুখস্থ রাখবেন এটা। I will do it tomorrow, এ বাক্যে টুমোরো কোন পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে অ্যাডভার্ব। এটা স্যাপলিং শব্দের অর্থ কি? এটা হচ্ছে একটা চারা গাছ। Which sentence is correct? He need not go, এটা হচ্ছে correct sentence. Call name indicates rebuke, মানে তিরস্কার করা এই ধরনের বোঝায় আর কি। He was dressed a black suit, এখানে হচ্ছে ড্রেসড ইন হবে, এখানে এখানে অপশন উত্তর in. Which sentence is correct? নিচের কোন সেন্টেন্সটি correct? Only of my friend is sick, either he or his friends dash done it, have done it. An adverb does not modify, মানে একটা অ্যাডভার্ব কাকে মডিফাই করে না? নাউনকে মডিফাই করে না। The synonym of the outset is, মানে আউটসেটের সিনোনিমটা হচ্ছে বিগিনিং।
ইনডেফিনিট প্রোনাউন এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে সেভারেল। টাইম আফটার টুলাইট এবং অ্যান্ড বিফোর নাইট, মানে এটা বোঝাচ্ছে যে বিকেলের যে গোধূলি যে টাইমটা সেটাকে বোঝাচ্ছে, মানে ডাস্ক আর কি এটার অ্যান্সারটা। The poet of beauty is a, মানে সুন্দরের কবি কাকে বলা হয় বা সৌন্দর্যের কবি কাকে বলা হয়? জন কিটসকে। কোনটি abstract noun? Humanity. Open the door, make it positive. Open the door, make it positive হবে let the door be opened. Have you ever been, এখানে অবশ্যই টু হবে, been to Dhaka. Bangladesh was dash, এখানে লিবারেটেড হবে, যেহেতু ওয়াজ আছে এখানে লিবারেটেড হবে। Which one has the identical singular and plural form? Dozen, মানে ডজনের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। Identify the appropriate preposition. We are blessed with হবে, blessed with three lovely grandchildren. Select the sentence in which home is an adjective, মানে এখানে এমন একটি সেন্টেন্স ফাইন্ড আউট করতে হবে যেখানে হোম শব্দটা অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ হয়েছে। Have a happy home life, এটা হচ্ছে answer. Choose the right option to till to fill to the blank, মানে হচ্ছে শূন্যস্থান পূরণের জন্য একটা সঠিক ওয়ার্ড সার্টিফাই করতে হবে আপনাকে। I can hear someone, I mean I can hear someone at the door, মানে নকিং হবে, নকিং অ্যাট the door হবে। Which gender is the word spouse, কি ধরনের জেন্ডার এটা এর কথা বলা হচ্ছে, এটা একটা কমন জেন্ডার। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? উত্তর হচ্ছে অষ্টরম্ভা। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? উত্তর হচ্ছে বাড়ি। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। The word plebiscites related to politics, এই প্লিবিসাইটস মানে হচ্ছে রাজনৈতিক একটা হচ্ছে সুবিধা এই ধরনের। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট কে ছিলেন? Henry Kissinger. A very large building in which aircraft are kept in called hangar, মানে একটা বড় বিল্ডিং যেখানে এয়ারক্রাফটটাকে রাখা হয়, মানে বিমানটাকে যেটাকে যেখানে রাখা হয় এটার নাম হচ্ছে একটা hangar.
নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, পংক্তিটির রচয়িতাকে? রাজনিধি গুপ্ত। কবি কঙ্কন কার উপাধি? Mukundaram Chakraborty. Economics dash my favourite subject, economics এখানে ইজ হবে ভার্বটা। পৃথিবীর পুরো শক্তির কত ভাগ নবায়নযোগ্য শক্তি? এক বাই তিন ভাগ। বিশ্বের ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন কোনটি? Thyroxine. Take somebody to task dash meaning of the idioms, মানে এই টেক সামবডি টু টাস্ক এর এই ইডিয়মসের অর্থটা কি? ক্রিটিসাইজ মানে তিরস্কার করা আর কি। মধ্যপাড়া কঠিন শিলা খনি কোন জেলায় অবস্থিত? দিনাজপুর জেলায়। ঐতিহাসিক অভ্যুত্থান দিবস, গণ অভ্যুত্থান দিবস কোনটি? চব্বিশে জানুয়ারি। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে? পঞ্চদশ সংশোধনের মাধ্যমে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? সপ্তম তফসিলে। শবনম উপন্যাস কার লেখা? সৈয়দ মুজতবা।